যত দিন যাচ্ছে ততই মানুষ যান্ত্রিক হয়ে উঠছে, যেন আমাদের জীবনের বেশিরভাগটাই পরিচালনা করছে সোশ্যাল মিডিয়া। এবার সেই সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকলে সেই ছাত্রীকে বের করে দেওয়া হবে স্কুল থেকে। এমনই সিদ্ধান্ত উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়।
তাই যদি বলেন তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু এক টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কী কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি, এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই।
ওনাকে পুরস্কার দেওয়া উচিত। এই যে মেয়েরা এই সব সময়ের জন্য এই ফোন নিয়ে এই যে এইটা খুলছে ওইটা খুলছে এই করছে, বাবা মার কথা শুনছে না, খুব ভালো করেছেন। আমি তো আমার তো মানে খুবই ভালো লেগেছে। আমার আমার হাজব্যান্ডও বলেছে খুব।
একদম ঠিক বলেছে তো। কেন কি দরকার অ্যাকাউন্ট রাখার প্রয়োজন আছে নাকি ছাত্রীদের?
স্কুলের তো একটা সুনাম নষ্টের ব্যাপার।
নিশ্চয়ই, আর প্রয়োজন আছে ছাত্রীদের যে অ্যাকাউন্ট বার করে খুলতে হবে। যখন স্কুল থেকে কোনো মেসেজ দেয়, আমরা গার্জেনরা যদি সচেতন হই, আমরা সেইভাবে স্টুডেন্টদের বলে দিচ্ছি।
ম্যাম যদি কোনো ডিসিশান নিয়ে থাকে আমাদের জন্য, অবশ্যই তিনি ঠিক নেবেন। পরবর্তীতে দেখা যাক কী হোক। এটাকে স্কুলকে নিয়ে কোনো নোংরামো করাটা অবশ্যই উচিত না। স্কুলের যাতে মান সম্মান নষ্ট না হয় তার মধ্যে করে কিছু করা উচিত, যাতে স্কুলটা মান সম্মানটা যেন স্কুলের নষ্টটা না হয়।
এটাকে ভালোই দেখছি, কারণ এইগুলো তো করা ঠিক না। ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো আমরা করিও না। না, এরা মানে আমরা যে মানে ইয়ে করছি না, মানছি না যে সবার কেন ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে।
সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে, আর তাতে অনেক সময় নষ্ট হচ্ছে যুব সমাজের সুন্দর ভবিষ্যৎ। সোশ্যাল মিডিয়ার আসক্তিতে রাশ টানতেই প্রধান শিক্ষিকার নয়া উদ্যোগ। অপু শীলের রিপোর্ট, calcutta news.